মানে আয় অনরি এখন মিশত এখনো ইয়া নাই, আর কোনো দরকার নাই। আর সোয়ান ঘর আছিলাম ছঘর না যে ও মিটার দিবি বলি তো হইয়ে আর দুই চার পাঁচ হাজার করে দিবে একটা নিয়ত করে আসছিলাম।
হুম হুম
এখন মিটার ও ইঞ্জিনিয়ার আনি সত্তর আনি রে এটা দিলাম এক হাজার টাকা, সদায় এটা এক হাজার দাও
হুম হুম
ইঞ্জিনিয়ার নয়।
না রাখন না, ওকে ইঞ্জিনিয়ার হই আইনি মানুষকে দেখাইয়ে ম্যাথ ট্যাব লইয়ে বলি হইয়ে এক হাজার টাকা তো আইয়ে এক হাজার টাকা দিয়ে আর দেওয়ানোর ফরদি ছগরে তাতে হাম বাইবের টাইমেও গিয়ে ওই হয়তো তোমার তো বিশ হাজার টাকা দেওয়া দেওয়া পড়বে এক মিটার আনলে হয়তো আমি কারণ উদ্যমে মই এনকে হতাবা নইলে দশ হাজার ল পাঁচ হাজার যার আঘাত ইয়ে না আরা মানি দিম তাহলে আরা পাইতাম না।
হুম হুম হুম
হ্যাঁ হই রি তারা কেন করে মানে লেখে হয়তো তোরা দিবে তো বিশ হাজার টাকা দিয়ে লিখিতে পাবো দাও জকরে মিস্ত্রি তারা ইতারা সাইড করে কেন করে গিয়ে লিখিতে পাবো লেখে লিখে লই যেতে ফেলে আয় আস্তে করে ছুটি গিয়ে গিয়ে আর বাপ দুইজন ছুটি গিয়ে গিয়ে হ্যাঁ যাব কারণ ইত্যা লইতাম না দরকার নাই।
হুম
বিশ হাজার টাকা ধরো কারণ দিয়ে লোয়া হলে আর ফার না দাঁড়িয়ে গরকম কি আর কি আর তুমি ব্যবসা আছে না। হ্যাঁ হই আর আস্তে করে ছুটি গিয়ে গিয়ে আর বাপ আয় ন লই এখনো বর্তমানে ন লই হতা রাখন তো বিশ হাজার টাকা ধরো তারা দিয়ে আশি হাজার টাকা লই ফেলি ইতারা তুন লগানোর পরে আয় ওকে দরখাস্ত দিয়ে ওকে মিটার আনিবার ব্যবস্থা নেই ও আরো হুমকি দেয় আরো হতে উগ্র ফোন দিয়ে হতে আর আবার আর লাইন টানার না হতে যদি কারণ এখন মিশা তো হইতো না ওর সামনে এখন আর তো সমান আছে বাজে আর কষ্ট পার এখন শেষ হয়ে গিয়ে আর মিটার নলইলাম নলইলে এখনো পর্যন্ত তারা বাপু তো মিটার নলই
অনে মিটার ন ফোন। এখন হুম আচ্ছা।
অন্ধকার।
নলন ভর অন্ধকার থাকি ফার আল হাম মৌমাইয়া আতি আর গরম না যাতে ইয়ে রাতে দিন প্রতি সিসুনি সিসুনি নাই। তা বাদে ও কেন করে গিয়ে দূর না সেকদের এখন মিটার লাগাই না চুরি করে আনি এর দরখাস্ত দিয়ে আনি নি সাইকেল আই তো বাদে আমি মিটার নলই প্রয়োজন আবার আন্ধার ঘর থাকিম এহতা দুইটার আশি হাজার দিবা যোগ্য আর্মি আছে আর পার্শ্ববর্তী চৌরি দিয়ে দেয় আর্মির ফোয়াও আসি আর্মি ফোয়াও তাইছে সদায় একটা মিটার লইয়া নাকি সদাও সদ মিটার তার তো লব I ফেরে ডাকি ডাকি হদে কি হদে আনা মিটার দর নাকি হদা মিটার দিয়ে সদায় মিটার হদ সদায় বিশ হাজার টাকা দর দিয়ে দাও আর বিশ হাজার টাকা দেওয়া বলি হদ বিশ হাজার টাকা একা হাম করে লই হ্যাঁ হয় সদাইছে মিটার আল্লাহ দরখাস্ত দাও ওর সাক্ষাৎ এর মিটার আনি লাগিয়ে লাগিয়ে ও দশ হাজার টাকা দিয়ে দিয়ে জানি কে হদে পনেরো হাজার কিন্তু আয় দশ হাজার দিয়ে দিয়ে না জানি হনে আর মিয়ে আর গুনুলাই মানে কিছু একটা বডি কই লোক ওলো আরো মানে ঝগড়া করি ঝগড়া করি বাদে হদুন দিয়ে না জানতাম না কিন্তু আর নলই আর দুই আর দুয়ার
মাসিল ইতের উদ্দহম দিয়ে মানে হদে কে আমি আমি যোগ করো নিজে।
ওনার তাহলে হুমকি দের।
আর হুমকি এখনো তো বর্তমানে সদায় ফুগ্গ ফুন্দে সদায় আর এই তার না সদায় হামবার না কারণ লাগাইছি হয়তো বিশ হাজার টাকা বিশ হাজার টাকা লইম এখনো পর্যন্ত আবার ওর সামা সাত সাক্ষাৎ হই মাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সত্যিকারের মুক্তিযোদ্ধা, অর্থাৎ উপরোক্ত কর্তৃপক্ষের সুপরিচিত।
হুম হুম
বঙ্গভবনের মধ্যে আমার ফাইল আছে পাঁচশো পঁচিশের এক অনুলিপি আব্দুল সালাম। তো কারণের ব্যাপারে আর তো ষোলো হাজার টাকা করে লইয়ে বাতাসে গোয়া হাম্বা হেলি ফুরিয়ে ইবে ঠিক করি পেলা বলি পুনরায় আবার টিয়া তো হইয়ে
খন তো দে।
আইয়ুব মেম্বারে। তখন টিয়া তুয়ানোর পরে আ দিব তোমার এদুগুণ টিয়া দিলাম আবার কি টিয়া কদিন তোমার বহুত দিনে টিয়া না আই ঠ্যাং করে ঠিক করি এক কথা কই জোরপূর্বক করে তো আবারও টিয়া লই।
তো নল্লাই দশ হাজার মারামারি হদ্দা হড়ে।
এই হতা ইয়ানোর মাধ্যমে এই ইয়ানোর মধ্যে তুমি টিয়া নদিলে আমি তোমার তো জায়গার টিয়া লইব কেন লোয়া পারি নাই জানি এ কথা দমক দিয়ে।
আচ্ছা, আইয়ুব জমাদার তাহলে ওনারা মানে হুমকি ধমকি দিয়ে টিয়া লইয়া
টিয়া লই হুমকি ধমকি দিয়ে টিয়া লই।
হদুন লইয়া
এই দশ হাজার।
প্রথমে হদুন লইয়া
প্রথমে খাম্বার ব্যাপারে ষোলো হাজার।
আচ্ছা, এরপরে টোটাল ছাব্বিশ হাজার।
এরপরে দশ হাজার, ছাব্বিশ হাজার।
এর বাইরে তার টিয়া
না।
ডেলি হাম করে ডেলি হাই দে তো ও বেগিন জানে জানানোর পরও আর একটা কাঠ হদিন হস্ত কিনা একটা কাঠ বানাই আর কার্টুন ও নিয়ে চোলের কাঠ প্রতি মাসে তিন ত্রিশ কেজি চল দিত, মানে তিনশো টিয়ার ধরে নিত, এক কেজি দশ টিয়ার ধরে নিত।
কি এর কাঠ?
এই আতুন কাঠটা নিয়ে
ওকে অন্য জনের দিয়ে দেয় না কাটিয়ান
হার দিয়ে কানা ছোট কইন হারি কিন্তু আতো সৌদারাই নিয়ে আর ইয়ার বাদ দিয়ে আর কারণে টিও দিয়ে প্রায় ষোলো হাজার টিয়া আঠারো হাজার টিয়া করি আর দি আর দুনি করে আমি কেবি ও তো যে দুনি আর তো দুন লইয়ে
মেম্বার নাম
ইন কার্ড লো ফেলে দেখো না এবং
মেম্বারে দি ফেটে বলে হইয়ে সৌদারে নিয়ে কাঠটা
ওই মিটিং মধ্যে হয়ে যায় প্রত্যেকটা এক মিটার হাম্বা বারো হাজার টাকা ধরে দম পড়িব। তো এখন হাম্বা যদি ও কথা হইয়ে মানে এলিগে এবার আমি যে দুই ফ্যামিলি পাশে তো দুই ফ্যামিলি দশ হাজার টাকা দাবি করছিল, তা আর আর পাঁচ হাজার টাকা পেলে আর পাঁচ হাজার টাকা দিই না পারি।
টোটাল হদুন দিয়ন
টোটাল বারো হাজার টাকা দিই।
উন হন লইয়ে দেটিয়ে
ও I member লইয়ে
জি এই লেছে এভাবে পরিবার লইয়ে
হয় পরিবার মানে আর যেটুকু মিটার দিয়ে প্রত্যেকটা মিটার হাম্বা নিজের
কি পরিমাণ হচ্ছে আনুমানিক?
চার পাঁচশো
বেগুন টিয়া লইয়ে হদুন করে লইয়ে
আর তুলে আর জানা সত্ত্বেও বারো হাজার টাকা ধরে হইয়ে এখন কি আর বেশি লই বলে হর আরো তো এই ধরনের পছন্দ করলে হতে পারবেন না।
পরে আর আর হাম বানিয়ে দিয়ে উনিশ হাজার টাকা লইয়ে একেবারে তো হাম বানিয়ে দিয়ে আরে
হাম বাইলে ফির গিয়ে হদার তো টিয়া পয়সা করছে
আর না আর তো ন খুঁজে ভিতরে ইকে ফরগি আর এখানে না ফরা ইতার এখানে ফরগি দেবো তারা তো লইয়ে দে।
এর বাইরে হলো টিয়া পয়সা লইয়ে
না, ইয়ার বাইরে না হলে একেবারে লই ফেলে উনিশ হাজার টাকা
মিটার বাবদ উনিশ হাজার টাকা
ও বেগুলো লইয়ে দে রে।
মিটার আনি দি না
মিটার আনে দিয়ে হাম বউ আনে দিয়ে হাম বানিয়ে দিয়ে লইয়ে
বিশ হাজার টাকা করে ও ললি লনের পরও আমি মিটার গো আন মিটার গো আনি নিজে নল আর নিজে মিটার গো আই নিজে দরখাস্ত দিয়ে না মিটার গো আনলে আননের পরে আর ও বোর্ড দি মানে তিন হাজার টাকা তো গুণা দিলি। গড় গান ফজল করিম বাই ফজল করিমে গড় গানের উপযুক্ত পানি খাওয়ার ন পায়।
গড়
এই তো সামনে বাঙাল গড় হাজার দিয়ে ওর গড় গান না পায়। তারপর ও তুন কি মিটার এনে দে ও আঠারো হাজার টাকা দিয়ে দে, বহুত কষ্টর বিনিময় দিয়ে গরু চল বেশি না মানে গিয়া করি আরও মানে তুলিয়ে না ওর টিয়া দিয়ে ও আঠারো হাজার টাকা মিটার টিয়া লই মোটামুটি।
টিয়া লইয়া
ফজল করিম কি করেন দেন?
এই বিয়া কৃষি কৃষি মানুষের ডেলি হাজ করে, ডেলি হাজ করে হ্যাঁ অসহায়।
হ্যাঁ, বিলে হালা হাম হরজ করে হাজব, বিলে হাজব, অসহায় মানুষ তো বেশি হস্ত।
ওই আজ যখন মিটার ন মিটারের টিয়ানো দি আর ওকে ইউনিয়ন পরিষদত ডাকিয়ে না তিন হাজার টাকা গোনারে লই
আচ্ছা,
অন ওর আন্ডারে নো আনন্দ দেই।
ন আনি দি, ওর আন্ডারে মিটার ন আনি দি।
হ্যাঁ, ওরা হ্যাঁ ওরা হ্যাঁ, কথা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আর প্রথমবার গিয়ে তো দুই হাজার টিয়া, হ্যাঁ বিদেশ আছে। ইয়ার পর এটা আয় ষোলো হাজার টিয়া, আর বেশ গিয়ে দুশো টিয়া তিনশো টিয়া নিলে প্রায় বিশ হাজার টিয়া হাসা আসছে গিয়ে তো মিটার দিবার লাই।
শুধু মিটার দিবে তুমি বেগুন কি আইব জমা লই না মেম্বার
ভাই আমি জমাদার লই আর মিশা কথা নাই।
আর মিথ্যা কথা কিছু নেই ওর।
ও কোনো বার তিনজন চারজন তুই আল্লাহ টিয়া বাজেট করিয়ে দে বিচারি আবার দিয়ে দে।
হ্যাঁ, তিন চারজন আরা স্যার, আরা আরা আরার হতা হত, ও আরা হতা হত,
কিন্তু গায়ের সাথ ভাই শুক্রবার এই গিয়া চুরি করে,
আরা হতা হত, আর্মি চুরি করে।
সেনাবাহিনী চুরি করে তাই আই বড় করে আই টিয়া বাড়ি রাজ জগতে টিয়া দিয়ে দে টিয়া
হ্যাঁ, ইবে তো হতুন লই যায়।
এটা টোটাল টোটাল ওয়ান ফ্যামিলি উত্তরে মানে মিটার দিয়ে দেয় অনারার ওয়ার্ডত মধ্যে,
নো আসিল ইয়ার
ওয়ার্ডত ন পুরা ওয়ার্ড
ওয়ার্ড ওয়ার্ড পুরো ওয়ার্ডত
বেশি
বেশি, পুরা ওয়ার্ড বহুত বড়। আর শুধু আর আর ইয়ান ধরনের আর আর নতুন
তো আর কেখানে সদুন দি কেন হইয় ইয়ানে তো
এটার ভিতর হতুন দে।
নতুন ভাড়া দে সোনার ভাড়া ধরুন, নতুন ভাড়া দে টোনার ভাড়া একশো তো বেশি।
বিত্রিশশো আছে ইয়ানে।
আমি জনাব মাসুদুর রহমান সাহেবের সাথে কথা বলছি,
জি
সাতকানিয়া জোনাল অফিস ডিজিএম।
জি
আমি আপনার সাথে এক মিনিট একটু কথা বলতে চাচ্ছিলাম একটা বিষয়ে। আসলে হয়তো আপনি অবগত
আচ্ছা, জি তাড়াতাড়ি বলেন।
আপনি হয়তো অবগত আছেন যে এই সাতকানিয়ার সোনাকানিয়া যে ইউনিয়ন, সেই সোনাকানিয়া ইউনিয়নে হয়তো এই বিদ্যুতের খুঁটি সহ কিছুদিন আগে কিছু বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়েছে। এ বিষয়ে কি আপনি অবগত আছেন?
কে দিছে?
সাতকানিয়া, এটা সাতকানিয়া আন্ডারে হবে না, সাতকানিয়া জোনাল অফিসের আন্ডারে?
হ্যাঁ,
জি, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আসলে খুঁটি সহ যদি বৈদ্যুতিক সংযোগ নিতে চাওয়া হয়, একজন গ্রাহকের ক্ষেত্রে কত করে খরচ পড়বে?
কোনো খরচ নাই, এটা সরকারি ভাবে ফ্রি।
আচ্ছা, মানে এটা গ্রাহকরা কোনো কোনো খরচ দিবে না, তাই তো?
না না না,
আমরা একটা অভিযোগ পেয়েছি, ওখানে যিনি স্থানীয় ইউপি সদস্য আছে তিনি প্রতিটি সংযোগে এই বিশ হাজার টাকা করে, পনেরো থেকে বিশ হাজার টাকা করে গ্রাহকদের কাছ থেকে নিয়েছে। তো এই টাকার কোনো টাকা আসলে অফিস পায়নি, তাই তো?
হ্যাঁ, কোনো টাকাও লাগবে না। এগুলো ধরেন, ধরে পুলিশে দেন।
ওখানে অভিযোগ রয়েছে প্রায় পাঁচশো পরিবারে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে, যেখান থেকে ইউপি সদস্য একটা হিউজ অ্যামাউন্ট নিয়েছে। এই বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম আর কি। তাইলে সরকারি ভাবে এটার কোনো নির্ধারিত ফি নেই?
না না না, কোনো টাকা লাগবে না, পোল সরকারে ফ্রি দিয়ে দিবে।
কন্ডাক্ট আচ্ছা, কন্ডাক্টরে কি কোনো প্রকার টাকা নেওয়ার চান্স থাকে ওখানে?
না, কোনো সুযোগ নাই। ওই মেম্বার হচ্ছে দালাল, দালালি করে সব জায়গায় সে সিচুয়েশন ক্রিয়েট করে, সে বেনিফিটেড হয়, ঠিকাদারকেও হয়তো লোভ দেখাইছে, কিন্তু এগুলো কোনো নিয়ম কানুন কিছু নাই।
জি
মেম্বারকে হাইলাইট করেন, মেম্বারকে হাইলাইট করে প্রয়োজন আমাদের নাম ঠিকানাও দিবেন এস এম এস করে, এবং মেম্বারকে ধরে ওর মেম্বারশিপ বাতিল করার ব্যবস্থা করেন এবং মামলা করার ব্যবস্থা করেন।
জি জি, আমি সরোয়ার জাহানের সাথে কথা বলছি।
বলছেন, বলুন।
আমি একটা বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে ওই সাতকানিয়ার, এটা সোনাকানিয়া, যদি সাতকানিয়া ইউনিয়ন, সাতকানিয়া উপজেলা আওতাধীন যদিও, কিন্তু শুনছি যে ওখানে লোহাগাড়া থেকে বিদ্যুৎ গেছে।
হ্যাঁ,
এই
না সব পুরোটা না, কয়েকটা আছে। সোনাকানিয়া ইউনিয়নের কয়েকটা গ্রাম আমাদের আওতায় আছে, বিদ্যুতের আওতায়।
হ্যাঁ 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 নতুন পাড়া নামক, যেটা চার নম্বর ওয়ার্ড আওতাধীন। হ্যাঁ, আমি ওই বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম।
না কি নাম, নাম জানি না, গ্রামের নাম জানি না, তবে ওই আছে ওখানে কিছু, ওই যে সোনাকানিয়া বোর্ড অফিসের পাশে কয়েকটা গ্রাম আছে আমাদের লোহাগড়া থেকে সোর্স বিদ্যুৎ যায়।
আচ্ছা, জি হ্যাঁ, আমি ওই বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম। মূলত ওখানে এই খুঁটি, বিদ্যুতের খুঁটি সহ কিছু বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়েছে।
কি বিষয়? আচ্ছা, বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো এখন হ্যাঁ অলরেডি দেওয়া হয়েছে বৈদ্যুতিক খুঁটি সহ।
আচ্ছা আচ্ছা
তো আচ্ছা, আমি যে বিষয়টা জানতে চাচ্ছিলাম, বৈদ্যুতিক খুঁটি সহ যদি কোনো সংযোগ দেওয়া হয়, এক্ষেত্রে কি গ্রাহক কোনো প্রকার ফি বহন করবে?
আচ্ছা, হ্যাঁ, বৈদ্যুতিক না, গ্রাহক তো ইয়ে করবে, মানে লাইনে বহন করবে না, গ্রাহক তার ওয়ারিং টোয়ারিং করবে, গ্রাহকের কোনো খরচ নাই এখানে।
আচ্ছা,
গ্রাহক হচ্ছে ওই যে মিটারের সিকিউরিটি জমা দিবে, গ্রাহক ওয়ারিং করবে, তার যে কাজগুলো মিটার লাগানোর জন্য তার যে ফিটি দেওয়া, নিরাপত্তা সে জমানো জমা দেওয়া না, এইগুলো দিবে, সে দিলে তার মিটার লাগবে।
হুম,
লাইনের যে লাইন খরচ, লাইনের কোনো খরচ গ্রাহকের না, লাইন করবে সরকার, সরকারিভাবে লাইন।
আচ্ছা, আমাদের আমাদের কাছে অভিযোগ আছে ওখানকার একজন স্থানীয় ইউপি সদস্য, সে প্রায় কয়েকশো গ্রাহকের কাছ থেকে পনেরো সর্বনিম্ন পনেরো হাজার টাকা করে টাকা নিয়েছে। এই টাকার কোনো অংশ, কোনো পরিমাণ টাকা কি আসলে অফিস পেয়েছে আপনাদের?
না না, অসম্ভব, এগুলো প্রশ্ন হচ্ছে না। অফিস অফিসের ওরে বলেন যে অফিসে কথা ইয়া বলতে, মানে এই ধরনের কোনো মানে সরকারি লাইনের টাকা আবার ইয়া তুলে কিভাবে? এটা অফিসিয়ালি কোনো টাকা না, কোনো প্রশ্ন হচ্ছে না, কারণ অফিস তো সরকারিভাবে লাইন হবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে
আর টাকা হবে সরকারিভাবে লাইনের পরে, লাইন নির্মাণ হওয়ার পর সে তার ওই যে ঘর ওয়ারিং করবে নিজে, আর অফিসে এসে সে তার ওই সিকিউরিটি টাকা জমা দিবে, আর কিছু না।
হুম, কি পরিমাণ ওটা, কি পরিমাণ
জমা দিলে আমরা আমরা মিটার লাগাবো, হ্যাঁ, আর কিছু না।
ওটা কি পরিমাণ যে যে টাকাটা অফিসে জমা দিতে হয় ওটা?
হ্যাঁ, কি অল্প টাকা, অল্প টাকা, অল্প টাকা, লোড অনুযায়ী চারশো পাঁচশো টাকা, যার লোড অনুযায়ী হইলে সর্বোচ্চ আটশো টাকা, এর বেশি না। এগুলো যে পরিমাণ টাকা সে জমা দেবে তখন সে নিয়ে যাবে।
তাহলে এটা সম্পূর্ণ ইউপি সদস্যের দুর্নীতি হিসেবে কাউন্ট করা যায়, এই তো?
না, ইউপি সদস্য আমি তো জানি না এই বিষয়ে, আমার তো নলেজ নাই এটা যে কে টাকা তোলে, এর জন্য আমাদের কোনো অভিযোগ আসেনি তো।
না, আপনাদের কাছে যায়নি, কিন্তু আমাদের কাছে অভিযোগ এসেছে এবং অ্যাভেলেবেল মানুষ আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছে এই বিষয়ে।
অভিযোগ আমি তাহলে দেখবো, আমাদের কাছে যদি কোনো অভিযোগ আসে এটা অফিসে আমরা দেখবো।
জি,
আচ্ছা, ঠিক, ওকে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। পল্লী বিদ্যুতের মিটার দিয়ে প্রত্যেকজন হচ্ছে পনেরো হাজার এবং বিশ হাজার টাকা করিয়ে বা সর্বনিম্ন দশ বারো হাজার টাকা করে টিয়া লইয়ন,
হ্যাঁ,
ই না কতটুকু সত্য?
আর তো আর তো ভাই অনেকে তো টিয়া নলয় দিয়ান ওই মনে করেন হাম্বা যদি অর্ডারের যারা ফটিয়ে আছে
জি, হুম হুম
এটা আরো সব আরো তিন চার জন এটা আরো চার পাঁচ ফ্যামিলি এটা মানে দুই হাম্বা এক হাম্বা দিয়ে কারণে নি।
হুম আচ্ছা।
অনা যদি ওনারা গাড়ি ভাড়া টাড়ি ভাড়া বেঁকে না দিও, ওনার যদি একা কষ্ট করে আইলে যারা আর আমি ন দিই তারা নিজের ইচ্ছে মানুষ ধরিয়ে নিয়ে
জি। হুম জি।
এটা জিনিস আগে মুগলম কাগজ বিস্তারিত আত প্রোফাইল হইলে কাগজ দিকে আমি ওনাদের দেখে শেয়ার করলাম।
হুম ওনার এলাকার নর্মালি সাতাশটা জন মেনসে মানে সরাসরি সাক্ষাৎকার দিয়ে যে যে মানে অনেক তার কেউ আঠারো হাজার কেউ পনেরো হাজার এভাবে টিয়া লইন।
জি আর তো বদ্দা খনিকার তুমি পিয়ানো লয় মনে করেন
এখন অনল্লা অনল্লা কি আসলে অনর এলাকার মানুষের দুশ্মনী আছে না?
না দর্শনের মানে দেখি ইলেকশন যখন হাসাইয়ে মনে করেন একটা পাঁচশো ছশো মেম্বার যদি হাজ করে দিয়ে আই আর ওয়ার্ড যাই এটি হাজ করে দিই, কিন্তু মনে করেন এই ফটিয়াতন হাম্বা আনন অজ্ঞ বড় অজ্ঞ বড় বিষয় দুয়া দুয়া হাম্বা আর রোড দেখা যারা ফার আছে এটা মনে করেন মানুষ দিলে এই এগারো জন, তারা তো আরো এলাকার তো দশ বারো জন তো মানুষ দিয়ে এই মনে করেন আরো রোড দেখা ফার নিজে মনে করেন সাইজ হাম্বা তো এলাকার নিজে দিন থেকে মিলিয়ে সাইজ হাম্বা নিতে গেলে না।
হ্যাঁ। আচ্ছা। হুম জি। জি। হুম আচ্ছা, এই পর্যন্ত হগরের মধ্যে বিদ্যুৎ সংযোগ হয়ে মানে অনর ওয়ার্ডের মধ্যে অনর চার নম্বর ওয়ার্ড না অনর ইবে
জি
চার নম্বর ওয়ার্ডের মধ্যে কি পরিমাণ ঘরের মধ্যে বিদ্যুৎ সংযোগ দিয়ন?
সবাই এই দুশো শতকের মতো মনে করেন ওই বিদ্যুৎ সংযোগ হইয়ে এই নদী কি এমপি সাহেব ওই দিয়ে যে মানে উদ্বোধন নদ্য হইয়ে ফটিয়াতো নিতে লাইন তৈরি করে অনেক পরে, বুঝলেন না?
হুম হুম আচ্ছা আচ্ছা, নতুন পাড়া এলাকার মনির আহমদ নামে কেউ চিনন নে?
অর্থাৎ মনিরা আমার হবে।
যখন ব্যক্তি এতে হইলে কি অনরে অনে নাকি টিয়া তুয়াইউন অনিতে টিয়া দিন না পারো না অপারগতা প্রকাশ করি এখন ইতে ওই মনির আহমদে এখন মিটার আনতে স্যার অনওর হুমকি দিতে লাগিন না নাকি হইতে লাগিন দে ওই মানে আর টেন্যা হামবাদ মধ্যে হনে গিয়া বিদ্যুৎ সংযোগ ল চাই চাই।
আর তো বদলান দিলে অনেকে যদি হই যে অনন্ত সাম্মাইও সাম্মাই যদি অন সমান করন আয় অনসম জুতা হওয়া।
হুম হালিয়া আর সশরীরে কিছু মানুষের উপস্থিত হইলাম অনর বিরুদ্ধে আষ্ট হইতে দশ জনে এই কি সাক্ষাৎকার দিয়ে এবং যে মনির আহমদ ফোর মানুষ হিন্দে অনাকি ওরে বিদ্যুৎ সংযোগ দিবার লাগে না ধরুন তার তারপর যখন ওকে মুক্তিযোদ্ধা যদি আর নাম ভুল না হয় আব্দুল সালাম নাকি নুরুল সালাম ওকে মুক্তিযোদ্ধারা অনেকে টিয়ার বিষয় যে এর হইলে কি হেনস্থা করছেন বা বাড়াবাড়ি করছেন, তো এখন আসলে অনেক বিরুদ্ধাচরণ করির সন্দেহ আল্লাহ হই দিয়ে তো এভাবে ইয়ান গরিবার রাইট রাখন কিনা অধিকার রাখন কিনা একজন ইউপি সদস্য ইয়ের।
জি অবস্থা অবস্থা আমরা আমরা এক কথা হয় আমরা এই ফটি এখন দীর্ঘদিন এটা খনকে যখন কারণে হাজ করি না পারে।
হুম হন। জি।
ওগো বেলাল বলিয়ে অফিসে মানুষ আছিল।
আচ্ছা।
ওই ওগো গারাঙ্গা ব্রিজের ফুকদা হাতে ওগো কারেন্টটা হাম করি আল্লাহ মানুষ আছে, এ মানুষ হয় আর হাত দেখি মানুষ দলিয়ে বেলালের দলিয়ে জিনিসটা নানে এলাকার ওগো ইঞ্জিনিয়ার আনি ফুল এলাকার ম্যাপ করিয়ে তারপর দিকে হামিং করিতে হইবে মানুষ সবালা।
হুম হুম। জি।
তো মনে করেন ও ও দেখি ওই মানে সমস্ত যেটুকু করা আছে বেগিন ওয়ারিং করন, মিটার আনি দন, তারপর দেখি বিদ্যুতের খুঁড়ুন কারণ বিদ্যুতের তার গরম এছাড়া হানা খরচ হলে স্কোয়ার হারা হটিয়া দিয়ে হাতানি দিয়ে এই সাইড ফটিয়া সাইড কন্ডাক্টরের আন্ডারে হামাইয়ে।
হুম হুম হুম। জি।
তো এছাড়া তোর হারা হটিয়া দিয়ে মনে করেন দেখে হাতানি দিয়ে ফটিয়া কন্ডাক্টর খরচ তো দর্শক লেগে দিয়ে গিয়ে।